নমস্কার, আজ একটা বিশেষ দিন, 23শে জানুয়ারি। আমরা সবাই জানি নেতাজি সুভাষচন্দ্র বসুর আজ জন্মদিন। এই দিনটিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অনুষ্ঠান প্রোগ্রাম হয়। তো এই ভিডিওটি আমার 23 তারিখে আপলোড করা উচিত ছিল, কিন্তু আমি ভিডিও পুরো কমপ্লিট করে উঠতে পারিনি, এডিট করা, সেই জন্য ভিডিও আমি আর আপলোড করতে পারিনি, অনেকটাই দেরি হয়ে গেল, তার জন্য দুঃখিত। তো আজকে আমি ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দেবেন। একে একে সমস্ত শিশু মায়েরা সকলেই শ্রদ্ধা জানিয়েছেন, শ্রদ্ধা জ্ঞাপন করেছেন সুভাষচন্দ্র বসুর চরণে। আচ্ছা, আমি বলছি এই মানুষটা সম্পর্কে। আচ্ছা, তাহলে আমি এটাই আজকে তোমাদেরকে একটু বলি। হ্যাঁ, আমরা যে নেতাজি সুভাষচন্দ্র গলায় আমরা মালা দিয়েছি, আমরা ফুল দিয়ে শ্রদ্ধা দিলাম, শ্রদ্ধা জানালাম, এই মানুষটা সম্পর্কে জানি। ইনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। হ্যাঁ, ইনি একজন স্বাধীনতা সংগ্রামী আমাদের দেশের জন্য।
দিদিমণি, ওই মালাটা আমাদের দিবা মালা।
তুমি এরকম মালা ভালো লাগে দেখতে? এরকম মালা আমরা গাঁথতে পারি।
আমাদের খুব ভালো লাগে।
আচ্ছা, আমরা এরকম মালা গাঁথতে পারি কি দিয়ে জানো?
আমার খুব
ফুল দিয়ে, ও আমরা ছুঁচ সুতো দিয়ে এরকম মালা আমরা গাঁথতে পারি, বুঝেছো?
আমি পারি না, আমি পারি না,
আমি আছি শিখি। এবার আমরা একটু এই মানুষটা সম্পর্কে বলবো।
আমিও পারি না।
আমি এই মানুষটা সম্পর্কে একটু বলবো। হ্যাঁ, ইনি হলেন একজন স্বাধীনতা সংগ্রামী নেতা। 1897 খ্রিস্টাব্দে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম হয়। কোথায় জন্মগ্রহণ করে? আমাদেরকে যদি বলে তোমার বাড়ি কোথায়, আমি কি বলবো? আমি বলবো ইলশামারি, তাই তো? ঠিক সেই রকমই নেতাজি সুভাষচন্দ্র জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায়, আমি বলবো আমার বাড়ি, তুমি বলবে ইলশামারি, আমি বলবো রানীনগর, তাই তো? ঠিক সেই রকমই নেতাজি সুভাষচন্দ্র বসু উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেছিলেন। হ্যাঁ, কটক শহরে। আমাদের এই মহান ব্যক্তিটার বাড়ি হচ্ছে কটক শহরে, ঠিক আছে? এনার পিতার নাম ছিল জানকীনাথ বসু, মায়ের নাম ছিল প্রভাবতী দেবী। সংগ্রামী সুভাষচন্দ্র বসু, তাই তো? একজন সংগ্রামী নেতা। ভালো করে দেখে রাখো সবাই, এদিকে সবাই দেখে রাখো। হ্যাঁ, ইনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। ইনি একজন সংগ্রামী নেতা, আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন, আমাদের দেশের জন্য লড়াই করেছেন। তিনি বলতেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। আগে তো আমরা এদিকে শোনো, আগে তো আমরা পরাধীন দেশে বাস করতাম, আমাদের কোনো স্বাধীনতা ছিল না, জানো? এরকম আরো অনেক মানুষ হয়েছে। আমার দেওয়ালে সব দেখছো ছবিগুলো, দেখো টাঙানো আছে। এই মানুষগুলোর সাথে তোমাদেরকে আমি পরে পরিচয় করাবো, কেমন? এখন না, পরে পরিচয় করাবো। হ্যাঁ, এই যে ভগৎ সিং, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, উনি হলেন স্বামী বিবেকানন্দ, উনি হলেন ডক্টর বি.আর. আম্বেদকর, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, কাজী নজরুল ইসলাম, ভগৎ সিং, ওটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই যে আমরা অ পড়ছি না, ইনি হলেন বিদ্যাসাগর। বর্ণ পরিচয় লিখেছিলেন বিদ্যাসাগর। কে বিদ্যাসাগর? হ্যাঁ, বিদ্যাসাগর অ পড়তে পারে তো, বিদ্যাসাগরই তো আমাদেরকে অ পড়া শিখিয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মদিন উপলক্ষে অনেক জায়গায় অনুষ্ঠান হয়, অনেক প্রোগ্রাম হয়। আজকে আমরা তোমাদেরকে একটু, আমরাও একটু জন্মদিন উপলক্ষে আমরা একটু সেলিব্রেট করি, আমরা একটু চকলেট খেতেই পারি, তাই না? তোমাদের কাছে চকলেট দিই, দাঁড়াও, ধরো, ধরো। তাড়াতাড়ি খেতে হবে, তেমনি এবার কাজ করবো আমার, ঠিক আছে? তাহলে মতো আমাদের দেখো। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই।
আমার গানের গলা খুব ভালো, তাই আর বেশিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। বাচ্চাদের সঙ্গে এই গানগুলো আমাদের করা প্রয়োজন আছে, সেই জন্য এই গানটি গাইলাম।
হ্যাঁ, হ্যাঁ বলো।
আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে আমি মনীষীদের ছবিগুলোকে আবার আমি নিজের মতো করে বাঁধিয়ে নিয়েছি, তো সেগুলোকে সেন্টারে নিয়ে এসে রেখেছি। এগুলো বাচ্চাদের এখন থেকে আমাদের শেখানোটা ভীষণ প্রয়োজন। তো একটু কমেন্ট করে জানাবেন এগুলো কেমন লাগলো। আর দু একজন মনীষীর ছবি রাখতে হবে, তাহলে মোটামুটি শেখার মতো হবে। এগুলো একসঙ্গে হবে না, আস্তে আস্তে শেখাবো। তো আজকের ছোট্ট প্রচেষ্টা আপনাদের কেমন লাগলো? শিশুদের আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে যতটা জানানো প্রয়োজন মনে হলো জানালাম। খুব বেশি দিলে শিশুরা গুলিয়ে ফেলবে। পিতা মাতা, স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে কিছু কিছু জিনিস জানালাম। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।